কেক দিল অর্ডার, হিগুর উপরে লেখা হ্যাপি বার্থডে টু you, টুন্ডার ঘর টুন্ডা। মাতই না, বাস্তবতা দেখান, স্বীকার করো কয়খান। মোমবাতি আনবো এক বত্রিশটা লইয়া, বেলুন আনবো যাতে বেজাতে আর এক চল্লিশটা লইয়া। এর মাঝে ইগুরে হাজাই উজাইয়া ইগুরে দিয়া খেক কাটানিত লাগিয়া সব খুব মনোযোগ সহকারে তসবি পড়েন। সবকে জানা আছে, এটা ভিতরে ভিতরে কুল্লা খালি জানা। ইগুরে দিয়ে চাকু দিয়া খাটাত লাগিয়া সবে খুব মনোযোগ দিয়া ইগু পড়েন, আর পড়িয়া আতর তালি দিয়া একে অন্যর মুখ খেক তুলিয়া দিরা। যে যে গুরে খেক তুলিয়া খাবার, ই পুরুষের সামনে ই মহিলা যাওয়াও কোনো সময় ইসলামে সমর্থন করে না। মাতই না। এই যে প্রকাশ্য গুনার খাম জিনার খাম দিয়া এই অনুষ্ঠান পালন করছেন, একটা জায়েজ না না যায়? মাতকা যাইজ না না যায়? সুতরাং মনে রাখতে হইব, আপনি খুশি করতে গিয়া যে পন্থা অবলম্বন করছেন, এই পন্থা আদৌ কোনো সময় আল্লাহ খুশি হইতা না, বরং শয়তান খুশি হইব। আল্লাহ মাফ করুক, আমরা এটা তো আল্লাহ হেফাজত করতা হোক, আমিন। বড় দুঃখ লাগে আমরা সমাজটা কোন দিকে যায়। আশা করি হোক, গায়ে হলুদের বিরুদ্ধে এই জমিনও কইতে কম কইছি না, কিন্তু গায়ে হলুদ বন্ধ হয়েছে কয়টা? যে কেউ আজল লিডিং করে তার বিয়াতো দেখা যায় হেউ আগে ফাল দে। ইলা অচলের কত ইলা আছেন না নাই? আফসোস। এ কারণে মনে রাখার দরকার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জমিনত তশরিফ আনা কেন্দ্র করিয়া, নবীজি দুনিয়ায় আইছেন এই বিষয়টারে কেন্দ্র করিয়া যদি আপনি খুশি করার ইচ্ছা থাকে, আপনি নবীজির পন্থারে অবলম্বন করুকা, আল্লাহর গুলামের জিন্দেগির ভিতরে তাকিয়া আল্লাহর রসুলের আদর্শ মতো যদি আপনি খুশিটারে জাহির করেন, মনে রাখেন যেন হয়তো কেয়ামতের ময়দানও আপনার নাজাতর এক ওসিলা হইতে পারে। আর না হয় আপনি খুশি জাহির করতে গিয়া যদি ইসলাম পরিপন্থী নাউজুবিল্লাহ নাপাক কোনো কাজ দিয়া, নাজায়েজ কোনো কাম দিয়া যদি সুন্দর সাইনবোর্ড লাগাইয়া যদি আপনি মিলাদুন নবী পালন করেন, একটা আপনারে শেষ পর্যন্ত অপমানিত করিয়া বেইজ্জত করিয়া জাহান্নামের প্রতীক বানাই। কেন কইলাম, আজকে আমরা বড় কঠিন এক পথর মাঝে বড় কঠিন এক সময় পার করিয়া পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল রে কেন্দ্র করিয়া আমরা সমাজত যথেষ্ট বিভ্রান্তি, যথেষ্ট না যাই নাফরমানি কাজ সকল মিলাদুন নবীর নামে বাজারও চালু হয়ে গেছে। আপনারা জানেন কি না জানি না, তবে আমি কিছু জানি, আমি কিছু জানি। ইদানিং আমরা দেশে মিলাদুন নবী বার হইছে, যদিও সিলেট না, সিলেট ছাড়া মার্শাল্লাহ, সিলেট বৃহত্তর সিলেটের ভিতরে আজ পর্যন্ত পাইছি না, সিলেট ছাড়া ইলা মিলাদুন নবীর অনুষ্ঠান আছে। মিলাদুন নবীর অনুষ্ঠানও বড় বড় স্পিকার লইয়া গাড়ি তুলছেন, বেটাইন বেটিন ডুল ডফকি লইয়া মিলাদুন নবীর প্রোগ্রাম করা তাই।
বুঝিয়া জবাব দেন জানি। মিলাদুন নবীর প্রোগ্রাম কররা বাল্লা কথা, মিলাদুন নবীর অনুষ্ঠানও দেখা যায় ই টেবিল তো না আরো বড় টেবিলের লাখান খেয়ে গু খাটিয়া ও টেবিলের খেগর উপরে লেখা happy birthday to you Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওটা কইয়া কেক কাটিয়া আতর তালি দিয়া নাফরমানি গুনার কাম দিয়া মিলাদুন নবী উদযাপন কররা। বালা করি কথা নাই সমঝোকা, মিলাদুন নবীর র্যালি দিতা বালা কথা, আমরাও র্যালি দিছি, লাখের উপরে মানুষ হয়েছেন সিলেট র্যালিত, কিন্তু আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেবের আওলাদ সহ বিজ্ঞ উলামা হজরত সকল আসলা, আল্লাহর বহুত মকবুল বন্ধ সকল আসলা, কিন্তু আমরা কেউ লাগি র্যালিত বিশেষ কোনো গাড়িরে ফুল দিয়ে আলাদা হাজাইছি না, আর গাড়ির মাঝে কোনো গাট্টা সাহেবরে, কোনো সেফটা হুজুরে আর কোনো হুরু হুজুরে বড় হুজুরে খেউরে তুলিয়া তানরে মালা দিয়া আর ফুল দিয়া ইটাইছি না, বাবা তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার পাশে। ইতাত আমরা র্যালিত নাই, আমি চ্যালেঞ্জ করি আর বিষয়টা, কিন্তু আমরা দেশের র্যালির নামে ইলা বন্ড হলরে ফুলর মালা দিয়া র্যালির মাঝে দেখা যায় নবীর শান বাদ দিয়া খালি বাবার শান গাওয়ার শোনা যায়। তাইলে মিলাদুন নবীর নামে যদি এই ধরনের কাজ হইয়া থাকে, এগুলার লগে আমরার কোনো সম্পর্ক আসেনি? মাতইব আসেনি? এটা মনে রাখেন জানো, ই খুশিটা একমাত্র আল্লাহরে খুশি করার লাগি নবীর আগমনরে উদ্দেশ্য করিয়া খুশি। ই খুশির প্রত্যেকটা কাজ হইতই বা আল্লাহ আল্লাহ রসুলরে খুশি করা। এই কারণে আমার কেউ ব্যক্তিগত হোক আর মাহফিল হোক, যদি জিকাইন যে আমরা মিলাদুন নবীর প্রধানত কাজ কয়টা, আমি কই বন্ধু মনে কইলে দরকা ছয়টা, না হয় দরকা সাতটা। যদি ছয়টা ধরেন তাইলে ওটারও সুন্দর সমাধান, সাতটা যদি ধরেন মিলাদুন নবীর কাজ ওটারও সুন্দর সমাধান আছে। দেখুন জানো মনে মনে মিলাইয়া আব্দুল আহাদর কথায় আর কাজে মিল আছে নি? মিল যদি থাকে না তে খানো দরিয়া অন্তনে বিদায় করিয়া দেওয়ার দরকার। মিশা মারতাম খালি কথা বুঝাইতে পারছি নি? কোনো চিন্তা করেন না জানো, আমার কথার কাজে মিল থাকে না, আমার খানো দরিয়া জুত্তা দি বাড়িয়ে বিদায় করব, কোনো আপত্তি নেই, কথার কাজে মিল থাকতো। মিলাদুন নবীর মাহফিল, এই মাহফিল হোক সিলেট হোক যে কোনো জায়গাতে যদি পবিত্র ঈদে মিলাদুন নবীর মাহফিল আমরা আয়োজন করিয়া থাকি, তাইলে এক নম্বরে পবিত্র মিলাদুন নবীর মাহফিল আমরা নিজেরা পাক পবিত্রতা হাসিল করার চেষ্টা করি। ইনো কোনটা পাইছে? ফোনাই যে করে ডাক্তার বন্ধ করিলে আমারও গুরুত্ব গলার টিপ আমারই বন্ধ করে লিছি, সরকার আরম্ভ হয়ে গেল ওখানে। নবীর শান মাতিয়ারি না, ফোনও জরুরি না নবীর শান জরুরি না, আমি চা খাই না হয়েছে। কথা লক্ষ্য করুক, কারণ ইটা মাতে ফেত নাই। কথারে বালা করি সমঝিয়া যাক, কালকে গিয়া কুলাউড়ার বাজারও গিয়া আন্দাজে কুন্ঠাইয়া আব্দুল্লাহ আদর মোরা মুর্দা কইবর্তনে তুলিবা এসে।
বালা করে সমঝ কথা হলো। আমরা পবিত্র ঈদে মিলাদুন নবী করতে গিয়া এক নম্বর যে কাম করি হইল নিজেরা পয়লা পাক পবিত্র ইয়া অনুষ্ঠান শরীক হই, পাক পবিত্র অজু করি, গোসল করি, জরুরত হইলে গোসল করি, না পারলে অজু করি। বুঝিয়া জবাব দেখা, অন্য যে মাহফিল আপনারা আইছেন কয়জন নাপাক অবস্থায় ইয়া হাজির হইছে? ইলা একজন আসেননি? যদি আপনার অজু নাও থাকে, আপনার শরীর যদি পাক পবিত্র থাকে, আপনি শরীক হয়ে গেছেন, অসুবিধা নাই। অজু থাকলে আপনার দুরুদর ফজিলত, আপনার জিকির আজকারের ফজিলতর মান মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিব। অতএব আপনার শরীর পবিত্র আছে, আলহামদুলিল্লাহ আপনি শরীক হয়েছেন। আমার বুঝমতো নাপাক অবস্থায় কেউ মিলাদুন নবী মিলাদ শরীফের মাহফিল শরীক ওই না, ওই না। এর বাদেও দেখাও একটা তার ব্যক্তিগত ব্যাপার। আমরা মানুষের কইয়া দেই মিলাদুন নবীর মাহফিল আপনি পাক পবিত্র ইয়া শরীক কোন জানো, বিশেষ করে অজু খান পড়িয়া। আপনারা জিকাইতাম চাই অজু করা কি ইসলামের ভিতরের খাম না ইসলামের বাড়ার খাম? পুরা কইতেইব এটা বালা খাম না খারাপ খাম? উম্মতে মুহাম্মাদির জীবনে অজু একটা গুরুত্বপূর্ণ বিষয় নি না বিষয় নাই? এই অজুর কারণে কিয়ামতের ময়দানে উম্মতে মুহাম্মাদির গুনাহগার হলরে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কোটি কোটি মানুষের মাঝখানে আলাদা করিয়া নবীজি তার উম্মতরে একমাত্র অজুর কারণে তারার অজুর স্থানগুলা বিজলির মতো চমকাইব, আর এই দৃশ্য দেখিয়া নবীজি কোটি কোটি মানুষের মাঝখানে আগলাইয়া জান্নাত পৌঁছাইয়া দিল। তাইলে মিলাদুন নবীর এক নম্বর কাম যদি অজু ধরি, তাইলে এই খাসটা বালা না খারাপ? মাতো কোয়া, শরীয়তের ভিতরে না বারা? বালা করে জবাব দেন যেন বুঝিয়া। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের দুই নম্বর কাজ পবিত্র কুরআন শরীফের তিলাওয়াত। সুবহানাল্লাহ হোকা। আমি খুব সংক্ষেপে মাতিয়ার সাহেব। মিলাদুন নবীর দুই নম্বর কাম হইল তিলাওয়াতে কুরআন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আফদালুল ইবাদাতে তিলাওয়াতুল কুরআন। দুনিয়ার মাঝে যত নফল ইবাদত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হইল কুরআন শরীফের তিলাওয়াত। আপনার এই মাহফিল শুরু হইছে কুরআন শরীফ দিয়ে শুরু হইছে না বাউল গান দিয়ে শুরু হইছে? নিশ্চয় কুরআন শরীফ দিয়ে শুরু হইছে। কুলাউড়া তোকা আর সিলেট তোকা যেন আপনারা মিলাদুন নবীর মাহফিল করেন, যেন শুরু করেন, কিতা দিয়ে শুরু করেন? কুরআন শরীফ তিলাওয়াত দি। আর কুরআন শরীফ তিলাওয়াত তো ও কালামে পাক, যে কালাম তিলাওয়াত করলে সাথে সাথে দশটা নেকি, খালি আপনার নেকি নাই, যত ইমানদার মুমিন মুসলমানের দিলর খান দিয়া শুনব, তিলাওয়াত করনেওয়ালার যত নেকি শুননেওয়ালার সমান নেকি।
তাইলে মিলাদুন নবীর দুই নম্বর খাম কিতা? কোকা তিলাওয়াতে কুরআন জুড়ে কোকা কিতা? না যাইজ না তো মাত্তা না, না যাইজ না তো শরীয়তের ভিতরে না বারা খাম, এটা আমরা বালানি কোকা মুসলমানের বালা ইবাদত নি। তিন নম্বর খাম কিতা? দুরুদ শরীফ পড়া। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের তিন নম্বর কাজ হইল দুরুদ শরীফ পড়া। দুরুদ শরীফ পড়তে গিয়ে আমরা সমাজে যথেষ্ট ফেতনা আছে, কেউ তাই নানাইয়া বিনাইয়া লম্বাইয়া বাটিয়া কত নমুনা দুরুদ পড়ে। আর বিশেষ করে আমরা সিলেট যদি আফ্রিকা চায়না তো হায়ারি কোনো হুজুর আইন তে তান দুরুদর টেলায় সারা মুসল্লি অকল জালের জুলে খারবার চলে। এখন শুদ্ধ আর কি শুদ্ধ না হিতাত না, খালি চালাও ও চালাই খালি। আমি অনুরোধ করবো দুরুদ পড়তে দুইটা জিনিস খেয়াল রাখবা। এক নম্বরে আপনি শুদ্ধ হইতো খেয়াল থাকতে হইব, এতে আপনি যে কোনো দুরুদ পড়কা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ অথবা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ অথবা আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দুরুদ আপনি পড়বা শুদ্ধ করে পড়বা। আমার কথা পরিষ্কার হইছে নি? দয়া করে মাতকা পরিষ্কার হইছে নি? যদি দুরুদ শুদ্ধ করি পড়েন তাইলে সাথে সাথে দশটা নেকি, দরুদ যদি শুদ্ধ করি পড়েন দশটা নেকি পাইবা, দশটা গুণা খাটাইব, মর্যাদারে আল্লাহ দশ গুণ বাড়াইয়া দিব। দুরুদ পড়বা মরা দিল রে আল্লাহ জিন্দা করবা, দুরুদ শরীফের আমল করবা অভাব অনটন রে আল্লাহ দূর করে দিবা। দুরুদ শরীফ বেশি বেশি পড়বা মক্কা মদিনার জিয়ারত নসিব হইব। দুরুদ শরীফ বেশি বেশি পড়বা ইজ্জতর জীবন আল্লাহ নসিব করব। দুরুদ শরীফ বেশি বেশি পড়বা জিয়ারতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার স্বপ্ন যুগে নসিব হইব। দুরুদ শরীফ বেশি বেশি পড়বা মৌতর সময় ঈমান নসিব হইব। দুরুদ শরীফ বেশি বেশি পড়বা কবর গিয়া নবীর লগে সহজে পরিচয় হইব। দুরুদ শরীফ বেশি আমল নামাজ লইয়া যাইবা হাসরের ময়দান নবীজির অতটা খান্দাত থাকবা, আল্লাহ রসুলের সুপারিশে অত আগে আগে জান্নাত পৌঁছে। দুরূদ শরীফ বালা খাম না খারাপ খাম? এক কথা জবাব, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ তান হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ফেরেশতা লইয়া দিনে রাইতে আল্লাহ তান হাবিবের শান মান মর্যাদার আলোচনা করেন, দুরূদ পড়েন, আর আল্লাহ ঘোষণা করছেন ও ইমানদার হল তুমি তাই না আমার নবীর উপরে দুরূদ পড়ো। তাইলে দুরূদ পড়া আমরার বালা খাম নি না বাদ খাম? উম্মতে মুহাম্মাদের নেক আমলের মাঝে একটা আসেনি। তাইলে মিলাদুন নবীর তিন নম্বর খাম কিতা? আপনারা না মাতলে আমি কথা বন্ধ করিলুম সাহেব। জবাব দেখো, মিলাদুন নবীর তিন নম্বর খাম কিতা? দুরুদ পড়া। একটা শরীয়তের ভিতরে না বারা?
চার নম্বর যেটা একটা আমি কয়েক মিনিটের লাগি আপাতত স্থগিত রাখলাম, পাঁচ নম্বরটা আপনারা কইলাম, মাতই না জান দয়া করি। পাঁচ নম্বর কাজ কিটা বলে মিলাদুন নবীর পাঁচ নম্বর কাজ হইল দোয়া করা। আল্লাহর রাস্তে হোক, মিলাদুন নবীর পাঁচ নম্বর কাজ কিটা? দোয়া করা। উম্মতে মুহাম্মাদির আল্লাহ হুকুম করছেন নি? হকা দোয়া আমরা উম্মতে মুহাম্মাদির মুসলমানের লাগি দোয়া আছে নি? দোয়ার বিষয় কুরআন শরীফ আছে নি? দোয়া করা জায়েজ নি? মাতানা জায়েজ নি? রব্বানা যালামনা রব্বানা আতিনা রব্বানা হাবলানা রব্বানা লিগালিনা লাযিনা রব্বানা লা তুজিগ কুলুবানা রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া। এটা যত রব্বানা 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 আছে এটা সারা কুরআন শরীফ আছে নি? জোরে কইতে আছে নি? ই দোয়াইগুলা আছে নি? উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ কইছেন তোমরা আমার কাছে চাও, তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমরা চাওয়ারে পূরণ করিয়া দিব। তাইলে আল্লাহর কাছে চাইবার কথা কইছেন খে? আমরা আল্লাহর কাছে চাই, কার কাছে চাই? আমরা কোনো লামটা লেমটা বাবা, সেপটা বাবা, উঠা বাবা, লামটা বাবা, লম্বা বাবা কেউর কাছে চাই না তো। চাই কার কাছে? কার কাছে? তাইলে দোয়া কর্ম কার কাছে? ওই এক কথা শেষ। আল্লাহর কাছে দোয়া করতে কোনো আপত্তি আছে নি? ইসলামের ভিতরে দোয়া আছে নি? মক্কা শরীফ যেন সাত লাখ টাকা খরচ করিয়া হজ যান, কিতার লাগি যায়? হকা দোয়ার লাগি। মনে জিজ্ঞাসা আলিম হলরে সারাটা সফর খালি দোয়া, সারাটা সফর কিটা দোয়া করতেও দোয়া, সাই করতেও দোয়া, দৌড়িতেও দোয়া, মক্কা শরীফের বিভিন্ন এরিয়াত যত জায়গা যাইবা খালি দোয়া। আরে ভাই কোনটা ভাইলো খালি মাথে দেখি, আর আর মানুষ আমার দরকার নাই, এরা বারা তাকুকা হঠাৎ বেড়া লাগি দি ভাই। যারা বারা আইছেন আপনারা হলো বোকা, আল্লাহ কবুল করতে। আমার কথা রাগ করই না জানো, আমার কথার জো ভাঙ্গাই না জানো, আমি ধারাবাহিকভাবে এখানে বুঝে যায়, নাইলে ইটা সমাজও ফেতনা চড়ায়। আচ্ছা নাই যাব হকা দুয়ার বিষয়টা ইসলামের বিধানের ভিতরে আসেনি? দূরে হোক আসেনি? শরীয়ত দোয়া বিষয়টা আসেনি? দোয়া করা খার হুকুম। তাইলে মিলাদুন নবীর পাঁচ নম্বর খাম যদি দোয়া করো ইয়া থাকে এটা যায় না না যায়, কোনো আপত্তি নাই তো? বালা করে বুঝেন জানো। মিলাদুন নবীর ছয় নম্বর খাম কিতা? আল্লাহর ওয়াস্তে মানুষের মেহমানদারি করা। জবাব দিবান দয়া করি, শব্দটা কিতা কইছি? খোকা জবান খুলিয়া কিতা কইছি?
খার ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে মানুষের মেহমানদারি করা। কোন এলাকা দিকটারে কয় সিন্নি, কোন এলাকা দি শব্দরে কয় তাবাররুক, জানি না মাত বুঝছেন কিনা। কোন এলাকাত কয় সিন্নি, কোন এলাকাত কয় তাবাররুক, কোন এলাকাত কয় জিয়াফত, আবার কোন এলাকাত কয় নিকটারে সাবিলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে খাবান। মাত বুঝাইতাম পারছি না। তাইলে যদিও জিনিস একটা, নাম চারটা, মাত্তা নাই। যে একটা ডিম একটা এন্ডা, যে একটা এন্ডা ওগু মামলেট, যেগু মামলেট ওগু সিলেট গেলে গু অমলেট। জিনিস কয়টা? মাতালায় ভাই, জিনিস কয়টা? অমলেট যেগু মামলেট ওগু, মামলেট যেগু ডিম ওগু, ডিম যেগু এন্ডা ওগু। মাত বুঝছেন নি? যেগু সাবিলিল্লাহ ও ওগু ইদা জিয়াফত, যেগু জিয়াফত ও ওগু ইদা তাবাররুক, আর তাবাররুক যেগু ওগু ইয়া আপনারা গাউতে ইদা সিন্নি। জানি না ভাই আমার মাত বুঝেন কিনা। সিন্নি কি উদ্দেশ্যে আপনি করেন? বলে আল্লাহর ওয়াস্তে মানুষের মেহমানদারি করে। দয়া করে খোকা শব্দটা কিটা? আল্লাহর ওয়াস্তে খাবাই। আপনারা গাউতাইলে একটারে সিন্নি কইয়া প্রচার করুন, মাতই না। আরো গাঁত গেলে কি একটারে তাবাররুক হয়, জি। আরবার আরো গাঁত গেলে কি একটারে জিয়াফত কয়। আরবার মক্কা মদিনাত যদি আপনি যাইন তাইলে ইফতারের সময় হোক আর সেহরির সময় হোক আর এমনিও হোক, যখন মানুষরে দে তখন কয় সাবিলিল্লাহ, খাও আল্লাহর ওয়াস্তে। আমার কথা বুঝাইতে পারছি নি? যদি এই কথা আল্লাহর ওয়াস্তে এক কথা যদি আমরা স্বীকার করি যে আপনারা কুলাউড়ার এই মসজিদ সিন্নি করছেন, বাগমতুর মসজিদ আল্লাহর ওয়াস্তে, কোনো বেটাগিরি মানুষের দেখানির লাগি নাই। ফেঞ্চুগঞ্জের মসজিদে সিন্নি করছেন আল্লাহর ওয়াস্তে, সিলেটর রেলি দিবার ছয়টা গরু সিন্নি করছেন আল্লাহর ওয়াস্তে, মানুষের মেহমানদারি করার লাগি, মুমিন মুসলমান ওগুলোরে মেহমানদারি করার লাগি, তাইলে ইগু কি না যাইজ বন্ধু? মাত্তা না আপনার? ইগু খাইতে আপত্তি আছে, খাবাইতে আপত্তি আছে। লেখেনে রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, আমার উম্মতর বালা উম্মতর দুইটা গুণ, এক গুণ হইল আফসুস সালাম, সালামর প্রচলন বেশি বেশি হল। যারে দেখবো চিনবক না চিনবক, হক চিনছে নাই নাও চিনছে, পরিচিত অপরিচিত যারে দেখবো আসসালামু আলাইকুম। এটা উম্মতে মুহাম্মাদের একটা গুণ নবীজি কইছে, সুবহানাল্লাহ। কউকা। আরেকটা খাইসলত কিতা? অতুতইমুত তাআম, বেশি বেশি করে মানুষের খাবাইব, সুবহানাল্লাহ। এটা খাবানিওয়ালা মানুষ যেটা মানুষে মানুষের খিদমত করে, আল্লাহ ইতার চোদ্দ সিঁড়ির বংশরে আল্লাহ জমিনে উজালা করিয়া দিলা।
মাত বুঝরানি? খাজা আব্দুল মুত্তালিবর বংশধর কিয়ামত পর্যন্ত আল্লাহ উজালা করছে। খাজা আব্দুল মুত্তালিব নবীর দাদায় তৎকালীন পৃথিবীর যে সময় নবী দুনিয়ায় আইসুন না, তখনও শত শত উট জব করিয়া আল্লাহর ঘরের মেহমান লরে মেহমানদারি করাইছে। বড় করে কৌকা সুবহানাল্লাহ। মাথান বুঝাইতে পারছি নি? এটা দেখেন জানে যেটা মানুষ আল্লাহর আল্লাহর ওয়াস্তে মানুষের মেহমানদারি করাই, এরার বংশরে আল্লাহ উজালা করিয়া দিলা। সম্মানিত হাজিরিন, পরওয়ারদিগারে আলমর বড় মেহেরবানি, নবীজির এই কথা অনুযায়ী খাবানির অভ্যাস যদি আমরা গড়িয়া তুলতাম পারি, তাইলে আমরা মান রে সম্মান রে আল্লাহ দুনিয়ায় তো বাড়াইবা, আখেরা তো বাড়াইবা। কারণ নবীয়ে কইছেন আমার উম্মতর শ্রেষ্ঠ উম্মতর গুণ হইল মানুষরে সালাম দিব আর খাবাইব। আমরা আর খাইছিল হয়ে গেছে উল্টা, আমি হয়ে গেছি খঞ্জিস এন্টারপ্রাইজ। মাতকা বাজারও হামাইলাম দুইজন চারজনের লগে উঠেল, ডেইলি খালি মানুষের পকেটে দিছাইয়া আমার দিন যায়। বিল দেওয়ার টাইমে খালি পকেট আ থারা এখন পাইসা আমি দিয়ার কি আর দিত ডাকটা মাতই না রে বাসা। এই যে খাইসলত এটা বড় বাদ। এটা নবীজি ফরমাইছেন রোজাদার রে ইফতার করাই, রোজাদার রে আর না পারলে আধা কাপ এক গ্লাস এক গ্লাস বা এক ফুটা পানি দিয়ে ইফতার হোক, দুধ দিয়ে ইফতার হোক, একটা খেজুর দিয়ে ইফতার করো। নবীজি ফরমাইছেন রোজা রাখি একজন মুমিন মুসলমানের যতখান সওয়াব, রোজাদার রে ইফতার করাইলে আল্লাহ সমান সওয়াব আপনারে দান করুন। তা খাবানির ব্যাপারটা গুরুত্ব দেওয়ার দরকার নাই, মাত্তা নাই। খার নামে খাবাইতাম আল্লাহর ওয়াস্তে, দয়া করে জুড়ে কে তার লাগে খাবাইতাম, কোনো বেটাগিরির লাগি নাই। এর দা সিন্নিত বাচ্চা যেখানে ফকিরও খানো মাতই না হলে বাঁচাও। সিন্নির ব্যাপার বাচ্চার যে প্যাকেট ফকিরের।